তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা জায়গায়, মল্লটি, ঠিক আছে? তা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে এখানটা গাড়ি পার্কিং, কোনো গাড়ি পার্কিং এ চার্জ লাগে না, তোমরা আসতে পারো, ঠিক আছে? তো তোমাদেরকে চলো ঘুরে দেখাচ্ছি। গাড়ি পার্কিং এর জায়গা অনেকটাই আছে, এই গোটা এরিয়াটাই গাড়ি পার্কিং এর জায়গা, ঠিক আছে? এই যে এই গাড়িটা আমি এনেছি, এই সাদা কেয়া গাড়িটা। দেখো, গাড়ি পার্কিং এর কোনো পার্কিং চার্জ লাগে না এখানে। আর এই যে মূল্যটি মায়ের মন্দির এখানটায়। আর তোমরা এটা ভালো করে জানো যে আমি মন্দিরের ভিতরে খুব কম প্রবেশ করি। চলো দেখছি, চেষ্টা করছি তোমাদেরকে একটু দেখাবার, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এই যে এটা মায়ের মন্দির, ভিতরে যাওয়ার রাস্তা এটা, ঠিক আছে? তো চলো ভিতরে যাই, আস্তে আস্তে আমি ভিতরে যাব। দেখছো মৌলিক্ষা মন্দির, মূল্যটি ঝাড়খণ্ড, ঠিক আছে? ঝাড়খণ্ড এলাকায়। দেখাচ্ছি তোমাদেরকে, যতটা পারছি চেষ্টা করছি। তোমরা জানো যে আমি ড্রাইভার, যেখানে যাই নতুন নতুন একটা জায়গায় যাই, গেলে পরেই আমি একটা করে ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য। আর যারা আসতে ইচ্ছুক তারা আসতে পারো, মল্লারপুর থেকে আসতে হবে, ঠিক আছে? এই যে এইসব দোকানদার, মানে এটা হচ্ছে দ্বিতীয় তারাপীঠ যাকে বলে, ঠিক আছে? দ্বিতীয় তারাপীঠ। এই যে মন্দিরটা সামনে, যে এটা হচ্ছে মন্দির, সামনে যেটা দেখতে পাচ্ছ এটা মন্দির। তবে আমি মন্দিরের ভিতরে যাই না, খুব কম। আমি এক বছর এখন কোনো মন্দির ঢুকতে পারবো না, ঠিক আছে? কেননা আমার জেঠু মারা গিয়েছিল, তার জন্য আমি এখন এক বছর কোনো মন্দিরে প্রবেশ করবো না। বাইরে বাইরে তোমাদের দেখাচ্ছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই সব থেকে ভালো, যে এটা পিকনিক স্পট, দারুণ সুন্দর। এখন পিকনিক চলছে, হ্যাঁ, তা তোমাদেরকে দেখাই, তোমরা আসতে পারো। এই যে এখানে পিকনিক স্পট, পিকনিক চলছে, দেখো।
আমি যাবো ওই 3টের সময় যাবো।
এই দিকটা হচ্ছে পিকনিক স্পট। তা এখন পিকনিক চলছে। তা তোমাদেরকে আমি বলি যে আমি এখন দেখো, এটা হচ্ছে পিকনিক স্পট, সবাই পিকনিক করছে এগুলানে, দেখতে পাচ্ছ তো? আর এই যে মন্দিরটা, আমি মন্দিরের পেছন দিকটায় আছি, মন্দিরে ঢুকতে পারবো না, আমি ঢুকি না মন্দিরে।
আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে, ঠিক আছে? তা তোমরা যারা আসতে ইচ্ছুক তারা আসতে পারো, খুব সুন্দর লাগবে, হেভি সুন্দর, দ্বিতীয় তারাপীঠ যাকে বলে, ঠিক আছে? তো বুঝলে পিকনিক স্পটে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ পিকনিক স্পট এটা। তো এত সুন্দর সেন্ট আসছে, খিদেতে পেট জ্বলে গেল আমার। তো চলো, তোমরা কিছু মনে করো না, যারা আসতে ইচ্ছুক, সত্যি বলছি খুব সুন্দর জায়গা, ভালো লাগবে পিকনিক করার জন্য, খুব সুন্দর জায়গা। চারিদিকে এই যে পিকনিক স্পট, পিকনিক চলছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আর এই যে পেছনে দেখছো এটা মন্দিরটা, হ্যাঁ। তো চলো।